Good morning, আমি ঋতু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক। সকালবেলার রান্না আমার মোটামুটি কিছুটা হয়েছে, আজকে সবটা যে কমপ্লিট হয়েছে এরকম বলবো না, কারণ কি বলতো স্বরূপের আজকে ছুটি আছে, বাবানেরও ছুটি আছে, তো সেই জন্য সকালবেলা জলখাবারটা শুধু হয়েছে। সেরকমভাবে আজকে রান্নার কোনো চাপ নেই, কারণ কি বলতো আজকে একটু বেরোতে হবে, বাইরে একটু কাজ আছে তো বেরোতে হবে, সেই জন্য না রান্নার কোনো চাপ রাখিনি। সকালবেলা জলখাবারটা একটু পেট ভরে খাওয়া হয়ে গেছে। আর বাবান বলেছে তোমাকে টেনশন নিতে হবে না, আমি যা হোক একটু তরকারি করে নেবো, তোমার কাজে তুমি চলে যাবে। তো এইখানে দেখো আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সেজদার ছেলে এসেছে, সেজদা এসেছে বসে আছে। আর সেজদার ছেলে দেখো এইদিকে আবার ঘোরাঘুরি করছে, দেখতেই পাচ্ছ। আজকে না বাড়ির সবাইকার ছুটি আছে, সবাই বাড়িতে আছে, সেই জন্য না মাঝে মধ্যে সবাই আসছে, একটু করে গল্প হচ্ছে আর কাজ হচ্ছে। কাজেরও একটু একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু এই রকম দিন তো সবসময় পাওয়া যায় না, এই ছুটির দিন। রবিবারে হয় ছুটি পাওয়া যায়, কিন্তু রবিবারে যে যার কাজ থাকে, আর মাঝখানে এরকম যদি এক্সট্রা কোনো ছুটি পাওয়া যায় তখন কিন্তু আলাদাই একটা পাওনা বলো। সোফার মধ্যে স্বরূপও বসে আছে আর সেজদাও বসে আছে, তো ওদের সাথে গল্প করতে করতেই কাজটা করছি, সেই জন্য একটু দেরি হচ্ছে। তো দেরি হোক, বেশি এখন বাজেনি, এখন সবে বেজেছে 10টা 15-র মতো হবে। তো দেখো এখানে আবার বিছানা মোটামুটি গোছানো হয়ে গেছে। আর বাবানও টিউশন থেকে চলে এসেছে, দেখতেই পাচ্ছ বাবান এসেছে। এবার বাবানকে খেতে দিয়ে দেবো, বাবান খেয়ে নেবে। খাওয়া হয়ে গেলে আমি বুকানকে ঘুম পাড়িয়ে তারপরে বেরোবো। যা গরম পড়েছে বাইরে যেতে ইচ্ছা করছে না জানো তো, কিন্তু কিছু কিছু কাজ আছে সেগুলো তো করতেই হবে, বেরোতেই হবে, কিছু করার নেই। রাস্তায় বেরোলেই মনে হচ্ছে যেন গায়ে ফোসকা পড়ে যাবে, এতটাই রোদ্দুর, এতটাই গরম পড়েছে, বাইরে বেরোতে একদমই ইচ্ছা করছে না। কিন্তু কিছু কিছু কাজ আছে সেগুলো না করলেই নয় জানো তো। আর স্বরূপের ছুটি আছে যেহেতু, সেই জন্য কাজগুলো করতেই হবে। আমি একা একা গিয়ে সেই কাজগুলো করা সম্ভব নয়। বাড়ির তো টুকিটাকি কাজ অনেকই বাকি আছে, সেটা তো তোমরা জানো, তোমাদের তো আমি বলি। তো ছোটোখাটো কাজগুলো একটু একটু করে না এগিয়ে রাখলে সেগুলো আবার হবেও না, সেগুলো পড়েই থাকবে। তাহলে পরশু দিন থেকে মিস্ত্রি লাগার কথা আছে, তো মিস্ত্রি যা যা জিনিসপত্র লাগবে সেইগুলোই কিনতে যাব। স্বরূপ আর আমি পছন্দ মতো কিনে আনতে হবে। কিছু টাইলসের দরকার আছে, সেই টাইলসগুলো কিনে আনতে হবে। বেসিন একটা বসানোর কথা হচ্ছে, বেসিনটা কিনে আনতে হবে। তো সব কিছুই প্ল্যানিং চলছে, আর অনেকটা সময় লাগবে। আমার আবার একটা বাজে স্বভাব আছে, আমি না অনেকগুলো জিনিস দেখে তারপরে পছন্দ করি, হট করে আমি পছন্দ করে নিতে পারি না, সেই জন্য আমার একটু বেশি সময় লাগে। আর সরু মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়, কিন্তু কি বলতো ও জানে যে আমি যে জিনিসটা পছন্দ করব বাড়ির সবাইকার পছন্দ হবে, কারণ অনেকগুলো বছর হয়ে গেল তো, তো সেই জন্য অতটাও এখন আর বিরক্ত হয় না, বলে তুমি তোমার পছন্দ করো, আমি দাঁড়িয়ে আছি। তো কাজগুলো সব কিছু কমপ্লিট করে সেই জন্য বেরোবো। আর বুকানকে তো ঘুম পাড়িয়ে রেখে যেতেই হবে, বুকানকে নিয়ে গেলে তাহলে কোনো কাজ আর হবে না।
ঘরটা দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা একবার ঝাড় দিয়ে আমার হয়ে গেছে, তবুও বেলায় একবার ঝাড় দিই, কারণ সবসময় তো আসা যাওয়া করছে সবাই, তো পায়ে পায়ে ধুলো তো এসেই যায় বলো। সেই জন্য কি করি বলো তো, মাঝে মধ্যে এরকম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। সারাদিনে একবার মুছলেও চলে, কিন্তু ঝাড়টা না সবসময় দিয়ে রাখতে হয়, নালে ঘর দোরে বালি ভর্তি হয়ে যায়। আর সিমেন্ট যেহেতু এখানে রাখা আছে, সামনেটা দেখতেই পাচ্ছ সিমেন্টের বস্তা রাখা আছে, সেই জন্য এই জায়গাটা একটু অগোছালো হয়ে আছে, কিছু করার নেই, এই জায়গাটাকে একটু ইগনোর করার চেষ্টা করো। আর এই জন্যই না ধুলোটা বেশি হচ্ছে জানো তো ঘরেতে, সেই জন্য বারবার করে আমাকে পরিষ্কার করতে হচ্ছে। আর এইখানে সিমেন্টের বস্তাটা রেখেছে বলেই না জায়গাটা না পুরো আমার অগোছালো হয়ে আছে, কোনো জিনিস আমি জায়গার মধ্যে রাখতে পারছি না। আর দেখো স্বরূপ সকালবেলা বেরিয়েছিল, টুকিটাকি কাজ ছিল, কাজ থেকে চলে এসেছে, কাজগুলো কমপ্লিট করে চলে এসে পাখার নিচে বসে পড়েছে। স্বরূপের ছুটি থাকা মানেই বুকানের খুব আনন্দ। আর একদিন যদি বাড়িতে থাকে তাহলে আমাকে একদম ওর কোনো কাজ করতে দেবে না, ওকে ঘুম পাড়াতে দেবে না, কোনো কিচ্ছু নয়, সবেতেই পাপা। আর পাপার একদম পাপাকে ছাড়বে না, পাপা যেখানে যাবে ও সেখানে যাবে। তো এরকম থাকেই, সব সময় পাপা পাপা করে, যে কোনো কাজ করবে আর পাপা পাপা করে চেঁচাবে। আর আমি ওই জন্য কি বলতো বলি যে আমার ভালোই হয়েছে, তুমি ওকে সামলাও, আমি আমার কাজ করছি। তো ওকে সারাক্ষণ স্বরূপ নিয়ে থাকে। আর দেখতেই পাচ্ছ পাকা বুড়ি আমার ঘরটা ঝাড় দিচ্ছে, তার মানে বুঝতে পারছো কখনো নোংরা করছে, কখনো আবার পরিষ্কার করছে। ও সব সময় কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত। বাড়ির প্রত্যেকটা মানুষই ওকে ভীষণ ভালোবাসে, আর অন্যায় করলেও ওকে কেউ বকে না, কেউ কিচ্ছু বলে না, ও যেটা পারে সেটাই করে। তো আমি একটু বকলে আবার আমাকে আবার সবাই বোঝায় যে ওকে বকো না, ও ছোট মানুষ, ও কিছু বোঝে না। তো এইভাবেই চলছে। স্বরূপ কি নিয়ে এসেছে দেখো, গরমকাল পড়া মানে এই কুলফিগুলো আমরা খুব খাই। আর এই গরমেতে না আমাদের পাড়ায় এই কুলফিগুলো বিক্রি করতে আসে, দারুণ লাগে এই কুলফিগুলো খেতে। স্বরূপ সবাইকার জন্য একটা করে কিনেছে, আর মাকে ডাকছিল, মা ছাদে আছে, সেই জন্য ফ্রিজে রেখে দিল।
না, ও মা তো ওদের বাড়ি, আমার ছোটটা আছে তো।
ও বাবা, ওরম কে কে দিল?
ওরাই করে দিয়েছে।
ওরাই করে দিল ওরম করে?
থাক থাক, ওটা থাক।
ঠান্ডা ঠান্ডা কুলফিটা খেয়েই আবার কাজে হাত দিয়ে দিয়েছি। কুলফিটা খেয়ে সত্যি দারুণ লাগলো। আর তোমরা কে কে এরকম কুলফি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও, কিন্তু এই গরমের মধ্যে এরকম কুলফি খেতে কিন্তু দারুণ লাগে বলো। আর দেখো এখানটা এবার মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটায় যেহেতু খাবারটা রাখি, খাওয়া হয়, সেই জন্য এই জায়গাটায় সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি।
এবারে দেখো ওপরে চলে এসেছি, ওপরে এসে ওপরটা একটু গুছিয়ে নেবো। সকালবেলা স্বরূপ গুছিয়ে রেখে কিছুটা গেছে, তবুও আমি একবার ওপরে এলাম, কারণ ওপর ঘরটা মুছতে হবে, ঝাড় দিতে হবে, আর বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নেবো। আর তোমাদের তো বলাই হয়নি, এই পর্দাগুলো নতুন কিনেছি। দেখো পর্দাগুলো কি সুন্দর হয়েছে, দারুণ কিন্তু পর্দাগুলো হয়েছে। আমাদের ডানকুনিতে নতুন একটা দোকান হয়েছে, সেখান থেকেই পর্দাগুলো নেওয়া হয়েছে। আর যে পর্দাগুলো পুরাতন ছিল সেগুলো আমার বিয়ের আগেকার, জানো তো, স্বরূপ কিনেছিল বম্বেতে। তো সেই পর্দাগুলো এত বছর ধরে চলেছে, পর্দাগুলো চেঞ্জ করার সময় হয়ে গেছিল আর চেঞ্জ করে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ বেশ ভালো লাগছে ঘরেতে, খুব সুন্দর লাগছে। নতুন কিছু জিনিস ঘরেতে আসা মানেই ঘরের রূপ একদম পুরো পাল্টে যাওয়া বলো। এই গরমে আমরা তো নিচেই শুচ্ছিলাম, কিন্তু এখন ওপরেই শুচ্ছি, সবাই মিলে ওপরে শোয়া হচ্ছে। সেই জন্য ওপর ঘরটাকে প্রতিদিন মোছা, পরিষ্কার করা এগুলো করতে হচ্ছে। নাহলে কি বলতো, আমি প্রতিদিন ওপর ঘর পরিষ্কার করতে আসতে পারতাম না, নিচেটা করতে করতেই আমার সময় চলে যেত। ওপর ঘর না দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করতাম, যেহেতু আমরা কেউ থাকতাম না, সেই জন্য না অত অগোছালো হতো না, ঘরটা ঠিকঠাকই থাকতো। একদিন ছাড়া ছাড়া পরিষ্কার করলে কিন্তু চলে যেত, কিন্তু এখন যেহেতু ওপরটায় থাকা হচ্ছে সেই জন্য প্রতিদিন তো পরিষ্কার করতেই হবে বলো, যে জায়গাটায় থাকা হয় সেই জায়গাটা তো পরিষ্কার রাখতেই হবে। আর দেখো সেই জন্য প্রতিদিনই আমাকে মুছতে হচ্ছে, পরিষ্কার করতে হচ্ছে। তো যাই হোক, বিছানাটা পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে নিয়ে বালিশগুলো ঠিকঠাক জায়গার মধ্যে রেখে তারপরে ঘরটা একটু ঝাড় দেওয়া, একটু মোছা, এগুলো তো রোজেরই থাকে, এগুলো তো প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি। সংসারের টুকিটাকি কাজ আর এই কিছুটা গল্প, এই নিয়েই থাকে আমার ভিডিও। প্রতিদিনের কাজগুলো তোমাদের সামনে তুলে ধরি আর তোমরা দেখো আর ভালোবেসে দেখো। আমি কখনোই বলবো না যে ভালোবেসে দেখো না আমার ভিডিও, অবশ্যই ভালোবেসে দেখো। এই গরমে উপরে কাজ করতে ভীষণ কষ্ট হয় জানো তো, নিচের ঘরগুলো আমাদের খুব ঠান্ডা। এই গরমেতে ওপরে এসে কাজ করতে একদমই ভালো লাগে না, খালি মনে হয় কি বলো তো যে কখন নিচে যাব, তাড়াহুড়ো করে কাজটা করে নিচে চলে যাব কখন। ওপরে এতটাই গরম, গা হাত পা পুরো জ্বালা জ্বালা করে। আর সত্যি কথা বলতে কি দেখো, যখন এইসব ঝাড়াঝুড়ির কাজ করা হয়, ঘর পরিষ্কারের কাজ করা হয়, তখন তো পাখা চালানো যায় না। এই গরমের মধ্যে পাখা বন্ধ করে এইসব কাজ করা মানে খুব কষ্টের। এবছরের গরমটা যেন অতিরিক্ত পড়েছে, প্রতি বছর এতটা গরম পড়ে বলে মনে হয় না, এবছরে যেন গা হাত পা পুরো জ্বলছে, জ্বালা জ্বালা করছে। আমরা তো তবু ঘরে কাজ করছি, যখন ইচ্ছা করছে তখন একটু কাজ করছি, আবার বসে পড়ছি পাখার নিচে, এইভাবেই কাজগুলো করছি। কিন্তু যারা বাইরে কাজ করছে, এই গরমের রোদ্দুরেতে রাস্তায় ঘুরে ঘুরে কাজ করা মানে খুব কষ্টের জানো তো। আর আমার বাবার যেহেতু অটো আছে, বাবা অটো চালাচ্ছে, তো বাবারও খুব কষ্ট। এই গরমে অটো চালানো মানে খুবই কষ্ট, রাস্তার মধ্যে সবসময় চালাতে হয়, মানে রোডেরই কাজ বলতে পারো, বাবারও কষ্ট হয়। তো যাই হোক, কাজ তো করতেই হবে, যার যেটা কাজ সেটা তাকে তো করতেই হবে, না হলে তো চলবে না। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলবো, এই গরমের মধ্যে তোমার বাড়িতে যদি কোনো কেউ আসে, যে কোনো কাজের জন্যই বলো বা কোনো কিছু বিক্রি করার জন্যই বলো, তোমার বাড়িতে যদি আসে তাহলে এক গ্লাস জল অন্তত দিও, এটা আমরা সবাই করতে পারি।
অনেককেই দেখেছি এই জিনিসগুলো করে না, নিজের কাজটা হয়ে যাওয়া মানেই তারা ভুলে যায়, তারা মানুষকে মানুষ ভাবে না। কিন্তু একবার অন্তত জিজ্ঞাসা করা উচিত যে একটু জল খাবেন কি না, জলটা দেওয়া উচিত। কিছু থাক নাই থাক, জল তো সবাইকার বাড়িতে থাকে, এক গ্লাস জল দিতে এমন কিচ্ছু কারোর এসে যাবে না, তো এক গ্লাস জল অন্তত দেওয়া উচিত, এইটাই সবাইকে বলতে চাই। তো যাই হোক, দেখো ঘরটা মুছে নিলাম ভালো করে। আর স্বরূপ আমাকে অনেকক্ষণ থেকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, বুকান ঘুমিয়ে পড়েছে, তুমি তাড়াতাড়ি নাও। কিন্তু কাজ না কমপ্লিট হলে আমি কি করে যাই বলো, কাজগুলো ফেলে রেখেছে আমি যাব। বাইরে থেকে এসে না আমার আর কোনো এনার্জি থাকবে না, তখন মনে হবে চান করে এবার চুপ করে পাখা নিচে বসে থাকি। সেই জন্য এখন যতই কষ্ট হোক একটু কাজটা সেরে রেখেই আমি যাবার চেষ্টা করছি। আর একটার পর একটা ঠিক কাজ থেকেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। বেশ অনেকক্ষণ পর ভিডিও করছি আবার। আর দেখতেই পাচ্ছ এটা নিয়ে এসেছি, এটা একটা বেসিন, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই বেসিনটা কেমন হয়েছে, অবশ্যই জানিও। এরকম একটা জিনিসের আমার ভীষণ শখ ছিল, যখন আমার এই নতুন বাড়িটা হয় তখনই আমি চিন্তা ভাবনা করেছিলাম যে যখন বেসিন কেনা হবে তখন এই রকম ধরনের বেসিন লাগানো হবে। তো যাই হোক, এসে গেছে, আজকে দুজনে মিলে নিয়ে চলে এসেছি। আর টাইলসগুলোও নিয়ে চলে এসেছি, টাইলসগুলো তোমাদের যখন বসানো হবে তখন দেখাবো। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো।
এই দা, এই দা, এই দা।
কি গো, কি গো, আমার মুখবানে চাও? ছুটির দিন কেমন মজা করছো?
কি সুন্দর দেখতে লাগ, কি সুন্দর দেখতে লাগছে।
ওটা আবার তুলছি, ওটা বারণ করছি। আরে নোংরা পড়বে, সার্ভিসের সময় তুলবে।
না, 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 ওটা হচ্ছে না, আমি ওটাই তুলবো, এইটাই।
ওই ধারেরটা তোল না, ধারেরটা।
আবার নামেই বড় হয়েছে, এখনো বাচ্চার মানে স্বভাবগুলো বাবানের এখনো যায়নি। আর এই প্লাস্টিকটা তোলার জন্য মাথা খারাপ করে দিচ্ছিল স্বরূপের, যেই প্লাস্টিকটা খুলে দাও, সেই জন্য দেখো চেয়ারে করে উঠে আবার প্লাস্টিকটা খুলে দিচ্ছে। বাবানের এত ছোট ছোট এইসব বায়না, তোমাদের কি বলবো, হাসিও পায় মাঝে মধ্যে। তো যাই হোক, চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করব। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো অবশ্যই। এই প্রচণ্ড গরমের মধ্যে নিজেদের বাচ্চাদের একটু সাবধানে রেখো। আর কি বলবো বলো, পরের আবার নতুন একটা ভিডিও দেখা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিও যে কেমন লাগলো। আজকের মতো এ পর্যন্তই, তাহলে চলো টাটা।